চতুর মানুষ কখনোই ভালোবাসে না, ভালোবাসতে পারে।
না।
ভালোবাসতে হলে বোকা হতে হয়, পানির মতো সরল হতে হয়। চতুরতা দিয়ে মানুষকে বোকা বানানো যায়, মানুষকে ঠকানো যায়, তবে ভালোবাসা যায়।
যারা
ভালোবাসে তারা নিজেকে উজাড় করে দিয়েই ভালোবাসে।
নিজেকে
নিজেকে ধরে বেঁধে রেখে যারা সম্পর্কে জড়ায় তারা কখনোই ভালোবাসতে কাছে আসে না। চতুরতা দিয়ে ভালোবাসার দৌড়ে দাপিয়ে বাড়ানো,
আর ভালোবেসে কাছে এসে নিজেকে সঁপে দেওয়ার মধ্যে অনেক তফাৎ আছে।
যাকে ভালোবাসা যায় তার সাথে চতুরতা, ভণ্ডামি, প্রতারণা করা যায় না।
না।
মনের অজান্তেই বেড়ে ওঠা অনুভূতিগুলো বাধ্য করে নিজেকে মানুষটার কাছে ছোট করে রাখতে। ভালোবাসলে সব কিছু উজাড় করে ভালোবাসতে হয়, ভালোবাসা অল্প অল্প করে হয় না।
আসসালামু গাইস, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি রোজা রেখেছি, মানে আজকে দিন ছিল শবে বরাতের দিনটা।
তো বাসায় কি খাবো একদমই খুঁজে পাচ্ছিলাম না। তো বাসায় আমরা সবাই ছিলাম, মানে আমরা তিন বোন, আম্মু সবাই বাসায় ছিলাম। তো আজকে ভাবলাম যে একটু স্পেশাল কিছু করা যাক। আর রোজা রেখে আজকে ভাজা পোড়া একদমই খেতে ইচ্ছা করতেছিল না,
আর আমি রোজা রেখে ভাজা পোড়াটা খেতে একদমই প্রিফার করি না, কারণ এটা স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর।
তাই আজকে চিন্তা করেই ফেললাম যে আজকে খিচুড়ি রান্না করবো যেইভাবে হোক।
তো আজকে খিচুড়িটা হচ্ছে কি, আমি আজকে রাইস কুকারে খিচুড়ি রান্না করব। সবসময় রাইস কুকার ভাত তরকারি মোটামুটি আমরা রান্না করি, তো খিচুড়িটা কিন্তু রাইস কুকারে বা প্রেসার কুকারে রান্না করলে অনেক মজা হয়।
আমি কিন্তু একটু তেলটাকে গরম করে তারপর এটাতে পেঁয়াজ, তারপর লবণ, আদা রসুন বাটা, তারপর মশলা টশলা দিয়ে দিচ্ছিলাম। আসলে খিচুড়িতে প্রথমে আমি তেল দিয়ে একটু জিরা, কালো জিরা, তারপর হচ্ছে সরিষা, এগুলো একটু ভেজে নিয়েছিলাম।
আজকে কালো জিরা আর সরিষা দানা দিলে খিচুড়ির স্বাদটাই অন্যরকম লাগে। আর সবকিছু কষানো হয়ে গেলে আমি একটু টমেটো দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে কষিয়ে নিয়েছি। এখন আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। আর সবজিগুলো হচ্ছে ফুলকপি, সিম, গাজর,
সাথে ছিল একটু পেঁয়াজ পাতা, কারণ পেঁয়াজ পাতা দিলেও কিন্তু অনেক ভালো লাগে।
সবার
শেষে দিয়ে দিয়েছি অল্প একটু ক্যাপসিকাম। ক্যাপসিকাম কিন্তু সবকিছু দিয়ে দেখেছি অনেক ভালো লাগে। আসলে খিচুড়িতে কেমন লাগে আজকে তাই দেখবো।
আর এই যে দেখো, আমি আজকে চাল ডাল, মসুর ডাল আর একটু মুগের ডাল নিয়ে নিয়েছিলাম।
মুগের ডালে খিচুড়ি কিন্তু অনেক অনেক মজা লাগে।
আর আমার বড় খালা যখন বেঁচে ছিল তখন হচ্ছে মাসকালের ডালে একবার খিচুড়ি খাইয়েছিল, সেটা কিন্তু অসাধারণ ছিল। তোমরা কে কে মাসকালের ডালে খিচুড়ি খাও আমাকে বললো, আমাকে দাওয়াত করলে আমি একদম অটোমেটিক চলে আসবো।
সবকিছু দিয়ে ভালো মতো কষিয়ে আমি পরিমাণ মতো পানিটা দিয়ে দিয়েছিলাম। আর পানিটা আমি তেমন একটা বুঝি না, এই জন্য আম্মুকেই বলেছিলাম দিয়ে দিতে।
গাইস,
খিচুড়ি তো বসাই দিয়েছি, কিন্তু খিচুড়ি হইতে এখনো অনেক সময় লাগবে, তাই আমাদের এখন আজানও দিয়ে দিবে, মানে মাগরিবের আজান। সো এগুলো আমি রেডি করেছি খাওয়ার জন্য।
এখানে কিন্তু মাগরিব আজানের আগে আমি একটু দোয়া পড়ে নিচ্ছিলাম যাতে সবাই সুখী শান্তিতে কাটে আর সবার জীবনে আনন্দ চলে আসে।
এটা করেছি আমি একটু গাজর, খেজুর আর হচ্ছে গিয়ে পেঁপে আর একটু গাজর, টমেটো, পেঁপে, এই খাবারগুলো কিন্তু আমাদের শরীরে বায়োটিনের কাজ করে, মানে স্কিন ভালো রাখে।
গাজর, গাইস, আমার খিচুড়ি কিন্তু অলরেডি রেডি হয়ে গিয়েছে, মানে একদমই ঝরঝরে সুন্দর হয়ে গেছে। এখন এটাতে আমি একটু পুদিনা পাতা দিয়ে দিয়েছি।
অনেকক্ষণ পরে আমি চিন্তা করতেছিলাম, আয় হায় আমার খিচুড়িতে তো মটরশুঁটি দেই নাই, তো অনেক নিয়ে আসছি। এখন মটরশুঁটি ফ্রিজ থেকে বের করে তো মাঝখানে একটু গর্ত করে তারপর আমি এটাতে মটরশুঁটি দিয়ে দিব।
পোলাও,
খিচুড়ি নুডলস এগুলোতে মটরশুঁটি দিলে আমার অনেক ভালো লাগে। তোমরা অনেকেই আছো যে পছন্দ করো না।
আর এদিকে
আমি একটু লবণ চেখে দেখতেছিলাম খিচুড়িতে লবণ ঠিক আছে কিনা, কিন্তু খেতে খেতে এতই মজা লাগতেছিল যে আমি অল্প অল্প করে অনেকগুলো খিচুড়ি খেয়ে ফেলেছি।
আর খিচুড়ির সাথে একটু বেগুন ভাজা না হলে কি হয় বলেন, খিচুড়ির সাথে বেগুন ভাজা একদম মাস্ট, অনেক মজা লাগে।
খিচুড়ি, বেগুন ভাজা আর একটু মুরগির তরকারি ছিল, আর হচ্ছে কি ওই যে মরিচ, ভাইরাল মরিচটাকে আমি একটু ভেজে নিয়েছিলাম চপ বানিয়ে, সেটা দিয়ে খাচ্ছিলাম।
শীতের সবজি খিচুড়ি কি যে মজা লাগে, আর গরমের দিনে এতটা ভালো লাগে না।
এই যে দেখো আমার মটরশুঁটিগুলো একদমই হালকা সিদ্ধ হয়েছে, আর একটু ভালো মতো সিদ্ধ হলে মনে হয় একটু ভালো হতো।
যাক আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ রোজা খুলে খিচুড়ি খেয়ে অনেক ভালো লাগতেছিল। ভাজা পোড়া খেলে আমি একদম ফোম হয়ে যায়। Guys for watching, tata.
Thanks.